এটা দেখো বিকেলের ওয়েদার, বৃষ্টি হচ্ছিল আগে, এখন আর হচ্ছে না। আর এদের খাবার দিয়েছি, দেখো এরা সবাই খাবার খাচ্ছে, সব একটু পরেই ঘরে ঢুকবে। Welcome back to my channel habijabi ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। আমি অপর্ণা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি। তো চিকেন তো অনেকে অনেকভাবেই করে খেয়েছো, তো আমার মতো এইভাবে এই জিনিসটা দিয়ে রান্না করে কে খেয়েছো তো সেটাই আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর এটা কি তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর যদি কোনো অংশে আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ারের অনুরোধ রইল। আর যারা আমার আইডিতে আছো, আমার সঙ্গে আছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো মূল পর্বে ফিরে যাই, দেখে নেওয়া যাক যে আমি চিকেনটা কিভাবে রেডি করলাম আর এটা কি জিনিস, বুঝেছো? আর এটা দিয়ে যদি চিকেন রান্না করা যায় তাহলে এর টেস্টই আলাদা হয়। তো চলো আর কথা নয়, এবার মূল পর্বে ফিরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি দেড় কিলোর মতো, আর এখানে আমি একটু লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুটা দিয়ে আমি এই চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি আমি যেভাবে চিকেনটা রেডি করছি আজকে, তোমরা যদি এইভাবে চিকেনটা রান্না করো তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে, খুব কম মশলায় এবং কম সময়ে। তো দেখো এভাবে মেখে আমি একটু রেখে দিলাম। দেখো কড়াইটা আমি বসিয়ে নিয়েছি এবং গরমও হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি, সরি তেলটা দিয়েছি, এবার আমি তেলের উপরে আলুটা দেব। তোমরা একটা লাইক দেবে না কিছু না, তো আমার মনে থাকবে কি করে বলো, তাই জন্য আমি ভুলে যাচ্ছি। আর এই উনুনটা আমি এরকম দেখছো তো, হয়তো ভাবছো উনুনটা কেমন, তো উনুনটা কিন্তু আমি একটু সিমেন্ট দিয়ে নিয়েছি, সিমেন্ট বালি। তার কারণ বর্ষার টাইম বুঝতেই পারছো, একটু ভিজে ভিজে থাকে তো বিরক্ত লাগে, হুম তো সেই জন্য আমি একটু সিমেন্ট বালি দিয়ে দিয়েছি, ওই জন্য আর কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আলুটা চলো আমি লাল লাল করে ভেজে নিই। আর এইদিকে দেখো আমি এখানে নিয়েছি জিরে, ধনে এবং লঙ্কা পাউডার। আর এখানে আমি একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা আমি একসঙ্গেই মিশিয়ে নেব। তো দেখো আলুটা কিন্তু আমি এরকম লাল লাল করে ভেজেছি, এবার আমি তুলে নেব।
দেখো আমি আলুটা নামিয়ে নিয়েছি। এই মুহূর্তে দেখো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, একটু কাঠ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি। তো লবঙ্গর ফুলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো ওটা বেশ লাল লাল হয়ে গেছে। এই মুহূর্তে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো রান্নাটা আমি একটু অন্যভাবে করছি, শেষ পর্যন্ত দেখো যে আমি শেষে রান্নাটায় কী ব্যবহার করি। তো চলো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো। তো সব দিয়েই আমি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। দেখো তেল আর মশলা দুটোই আলাদা হয়ে গেছে। এই মুহূর্তে আমি নুনটা দিয়ে দেব। এবার নুনটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার আইডিতে আছো তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আর এখনও যারা আমার আইডিতে আসোনি, ভাবছো যে আসবো কি না, তাদের বলবো প্লিজ আইডিটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। তো দেখো পুরো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে আস্তে আস্তে এটাকে জাল দিয়ে আমি কষিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো চিকেনটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর চিকেনের গা থেকে তেল ছেড়ে গেছে। তো এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দেবো। গেছে দেখো, এই মুহূর্তে আমি জল দিয়ে দিলাম। এবার জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ফুটিয়ে নেবো তরকারিটাকে। তো দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। আর একটু সানরাইজের গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখো মিশিয়ে নিচ্ছি। আর এবার দেব, তোমাদের বলেছিলাম আমি আর একটা জিনিস ব্যবহার করব। এই দেখো, এটা আশা করি তোমরা সবাই চিনতে পারছো, এটা লেবু পাতা। তো এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নেব। তো চলো পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতে সার্ভ করা যাক। দেখো বন্ধুরা, এবার খেয়ে নেওয়ার পালা।
চলো খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা চলে এসো, এইভাবে লেবু পাতা দিয়ে কেটে চিকেন রান্না করে খেয়েছো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমাদের এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।